থালা বাটি আনতে বললি কেন? কি নিয়ে এসছিস জিকু?
কচুরি।
আবার কচুরিও নিয়ে এসছিস? ঢাল দেখি। বাহ, আহ কি সুন্দর গন্ধ একটা। কচুরি আর হচ্ছে তরকারি। তারই খোল, লোভ লাগছে, জিভ দিয়ে জল পড়ছে।
একটা এখনো ছিল, আমি ফেলে দিচ্ছিলাম।
ঠোঙাটা মুড়িয়ে ফেলে দিলি? হ্যাঁ, ভাব তাহলে কিরকম মানে কেবলি একটা।
আমি দেখিনি ভেতরে হাত দিয়ে।
কটা নিয়ে এসেছিস তুই জানিস না?
আরে গুনিনি তো।
তুই আনলিমিটেড খাবার খাস?
তুমি খাও।
কচুরি নিয়ে এসছে, নিয়ে এসে আবার একটা ফেলেও দিচ্ছিল, ঠোঙার মধ্যে রেখেছে। আবার দেখছে ভারী ভারী, তখন আবার বার করে থালায় রেখেছে। কি বলবে বলো? খা দেখি, তুই খা, তুই খেলেই শান্তি। খা। হুম, আমিও খাই একটুখানি।
পড়লো।
খেতেও পারি না, টপ টপ করে পড়ে যাচ্ছে।